নমস্কার বন্ধুরা, আজকে আমি মেথি শাকের উপকারিতা নিয়ে আলোচনা করছি। মেথি শাক একটি পুষ্টি সমৃদ্ধ গাছ। এর মধ্যে প্রোটিন থাকে 4.82 গ্রাম, আয়রন থাকে 8.8 গ্রাম এবং ভিটামিন থাকে 91 গ্রাম এবং ভিটামিন B12 এবং সি প্রচুর পরিমাণে থাকে। তাই যতদিন পাওয়া যায় এই গাছটিকে আপনারা শাক হিসেবে রান্না করে খাবেন, তাহলে আপনাদের ভিটামিনের অভাব দূর হবে। তো দেরি না করে আমি এই গাছের কাছে গিয়ে আপনাদের আরও কিছু এই গাছের গুণাবলী নিয়ে আলোচনা করছি। লিপিডের পরিমাণ ঠিক রাখে, হৃৎপিণ্ড ভালো রাখে, এছাড়া শরীরের তাপমাত্রা বজায় রাখতে সাহায্য করে মেথি শাক। টাইপ 1 ও টাইপ 2 ডায়াবেটিস থাকা রোগীদের জন্য মেথি শাক দারুণ উপকারী। যাদের ডায়াবেটিস নেই তাদের জন্য এর প্রত্যক্ষ প্রভাব রয়েছে। ইনসুলিন আমাদের শরীরে যে কাজ করে, মেথির শাকও ঠিক সেই কাজটি করে। শরীরে ফাইবারের পরিমাণ বাড়তেও ব্যাপক কাজে আসে এই শাক। মেথির শাক এই খারাপ কোলেস্টেরল শুষে নেওয়ার ক্ষমতা রাখে। লিভারে কোলেস্টেরল তৈরিতে কাজে আসে এই শাকের কার্যকারিতা। এবার কিভাবে মেথি শাক খাবে? মেথি শাক কুচি করে কেটে নিন এবং আলু ও কুমড়া কুচি করে কেটে নিন। তেলে কালো জিরে এবং কাঁচামরিচ কুচি দিয়ে নেড়ে শাক দিয়ে দিন এবং ভালো করে ভাজুন লবণ হলুদ দিয়ে। এরপর ঢেকে দিন। সিদ্ধ হয়ে গেলে নামিয়ে পরিবেশন করুন। আবার শুধু পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়েও এই শাকের ভাজি খেতে পারেন। মেথির পরোটা ও আপনারা খেতে পারেন। আটা, মেথি শাক, জোয়ান, ধনে গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে ভালো করে মেখে নিন। মাখার সময় সামান্য সাদা তেল দেবেন। এবার মিশ্রণটি 30 মিনিট রেখে পরোটার আকারে বেলে ভেজে ফেলুন। সবজি দিয়েও মেথি শাক খেতে পারেন। শীতকালে বাজারে নানান রকম সবজি পাওয়া।